শুক্রবারের সকাল শুরু হলো, অলিরানির জন্য দুধ গরম করলাম, করে এখন আমি সকালের ব্রেকফাস্ট বানাতে বসলাম। যেই দুটো ব্রেকফাস্ট নিয়ে যাবেন বাপ বেটিতে মিলে। অলিকে চাউমিন দিচ্ছি দেখে মিস্টার দাসেরও আবদার করে বসলো যে আমিও চাউমিন খাবো। তো ঠিক আছে, তো সেই জন্য আবার সকালবেলায়, মানে কালকে রাত্রেবেলাতে একরকম ভিজিয়েছি শুধু অলিরানির জন্য, সকালবেলায় মিস্টার দাস খাবে শুনে আবার আমাকে চাউমিন সেদ্ধ করতে হলো। মানে যেই কাজটা আমি এগিয়ে রাখলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, সেইটাই হলো। যাই হোক, দুজনা মিলে চাউমিন খাবে যখন ডিসাইড করলো, তখন ভাবলাম যে থাক তাহলে তাই করি। তো সকালবেলা চাউমিন বানিয়ে দিলাম, এরপর অলিরানিকে রেডি করব। আর এই যে বেরিয়েও গেল। আজকে মিস্টার দাসেরই দায়িত্ব থাকে ওকে নিয়ে যাওয়ার, কারণ এত দিক সামলানোর পরে না আমি আর রেডি হয়ে বেরোতে পারি না। তো একদিকে ভালোই হয়, গাড়িওয়ালার সাথে কন্ট্যাক্ট করা থাকে। আর এই যে অলিরানির পোষ্য, অলিরানি যখনই বেরোবে ওর পিছ পিছ দৌড় লাগায়।
वो टिक नहीं पाता।
Hello, good morning, welcome back to my channel.
बहुत दिनों बाद तुम तीनों की बहाली हुई है।
তো সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। বৃষ্টি পড়ছে নাকি?
जितने भी थोड़े बहुत स्टाफ है वो सोलह वार्ड संभाल रहे हैं।
সকালের ব্রেকফাস্ট ওই ওদেরকে যেটা দিয়েছিলাম চাউমিন, সেটাই আমার জন্য একটু রেখে দিয়েছিলাম, এই নিয়ে বসলাম।
ऑर्थो का वार्ड अलग, ऑर्थो का वार्ड अलग। तेरह सौ कैदी, हजार से ज्यादा अंडर ट्रायल्स। कोर्ट के पास टाइम नहीं है। पुलिस में रोज नए लोग घुस रही है।
আর নেটফ্লিক্স অন করলাম, ব্ল্যাক ওয়ারেন্টি বলে একটা সিরিজ স্টার্ট করলাম, জানি না কেমন হবে।
क्यों?
তো আপাতত দেখা তো শুরু করি, আপাতত খেতে খেতে দেখি, তারপরে রাঁধতে রাঁধতে দেখবো।
कभी किसी पैनल या वार्ड में घुसना तो निकलने का रास्ता आंख के सामने होना चाहिए और पीठ दीवार के सामने।
যত বয়স বাড়ছে না তত টেস্টটাও চেঞ্জ হচ্ছে। না, আমি খাওয়ার টেস্টের কথা একদমই বলছি না, এই সিনেমা যে দেখার যে ব্যাপারটা, একটা টাইমে মানে যখন টিনেজার ছিলাম বিয়ের আগে, তখন না প্রচণ্ড রোম্যান্টিক মুভি দেখতে খুব ভালো লাগতো। হ্যাঁ, আমি তখন ভাবতাম যে আমার সাথে এরকম হবে, আমার স্বপ্নের রাজা ওরকম হবে, এরকম একটা ধ্যান ধারণা নিয়ে চলতাম, ঠিক আছে। তারপরে যখন বিয়ে হলো, মিস্টার দাসের সাথে সিনেমা দেখতে যেতাম, তখনও রোম্যান্টিক মুভি দেখতাম। কিন্তু এখন এখন একটা বয়সের স্টেজে আসার পরে এখন শুধু মনে হয় যে একটু ডিটেকটিভ জাতীয় সিনেমাগুলো, তারপরে ক্রাইম জাতীয় যে সমস্ত সিনেমা বা সিরিজগুলো বেরোয়, শুধু ওইগুলোকে দেখতে ইচ্ছা করে যে এরপরে কি হবে, সাসপেন্সটা খুব কাজ করে।
ভালো বৃষ্টি হয়ে গেল একেবারে। মোচা ছাড়াতে ছাড়াতে অনেক কিছু ঘটে গেল জীবনে। লাইট চলে গেল, অন্ধকারে মোচা ছাড়ালাম, সিনেমা দেখা মাথায় উঠে গেল। আবার এখন মোচা ছাড়ানো তো হয়ে গেছে, মশলাপাতি কিছু করিনি, লাইনটা এসছে, এটাই আমার রক্ষে। অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য প্রেশার কুকারে দিচ্ছি। আমি জানি না, কোনোদিনও প্রেশার কুকারে করিনি। ডালটা তো বাটতে হবে, এই প্রথমবার প্রেশার কুকারে করবো, জানি না কীরকম হবে। খেয়ে দিয়ে কাজ নেই, আমি এখন আমি পাটায় যাব, পাটায় ইয়ে বেল ইয়ে করতে। বললাম খেয়ে দিয়ে কাজ নেই, আমি এখন পাটায় যাব ইয়ে মশলা তৈরি করতে, ওই ডাল বাটতে, বৃষ্টিতে ভিজে ভিজে, মানে একটা একটা জামা ভিজেছে, আরো দশটা জামা ভিজাবো বল। বয়স হচ্ছে, বুদ্ধি শুদ্ধি। হ্যাঁ, তা পাটা আমি রান্নাঘরে রাখি।
আসলে আজকে বাবার ডায়ালিসিসের জন্য মা আজকে লাইনে ছিল না, আর হেডফোনটায় চার্জ ছিল না বলে স্পিকার অন করে আমি হাতের কাজ করছিলাম আর বোনের সাথে কথা বলছিলাম। না না, ভাববেন না কেউ আমি ওর সাথে ঝগড়া করছি, আসলে ওর সাথে আমি এই রকমভাবেই কথা বলি, তার জন্য আমি গালমন্দও কম খাই না। কিন্তু কি বলুন তো, আমার না এরকম নিজের লোকের সাথে অতটা ফর্মালিটি হয় না, এটা আমার দ্বারা হয় না, হয় না মানে হয় না। এবার বাইরের লোকের সাথে কখনো কখনো হয়ে যায়, কিন্তু কি করা যাবে, আমি এই রকমই। তবে কারেন্টটা চলে আসাতে খুব ভালো হয়েছে। পাটার ব্যবহারটা না এখন আমার বাড়িতে প্রায় উঠেই গেছে, মানে ছাদে গিয়ে চোদ্দোবার উঠে পাটা মানে শিলনোড়ায় মশলা করে নিচে নেমে আবার রান্না করাটা না এটা বহুত হ্যাপা। রান্নাঘরে রাখতে পারি, কিন্তু রান্নাঘরে না আমার ভয় হয়, যদি পড়ে পায়ে পড়ে বা যদি ফ্লোরে পড়ে গিয়ে যদি টাইলসটা ভেঙে যায়, তখন আবার উনোর গুণ তিন গুণ খরচ হবে। তো এই সাত পাঁচ ভেবেই আমি আর রিস্ক নিই না। আর আজকে হচ্ছে হবে হচ্ছে মোচা। মোচাটা আমি বরাবরই রান্না করতে পারি না, মানে আমার মা, বোন বা আমার শাশুড়ি মা বেশ ভালোই রান্না করতে পারে, কিন্তু আমার দ্বারা না মোচা রান্না হয় না। তো আজকে ভেবেছি যে মোচার দু রকমের পদ করব, মানে মোচার বড়ার ঝোল করব আর মোচা বাটা করব। তো বড়ার ঝোল করতে আমার ডালটা লাগবে, ডালটা আমি বেটে নিয়েছি, আর এদিকে মোচাটাকেও আমি পেস্ট করে নিয়েছিলাম। আজকে যেহেতু ওই মোচা বাটা হবে না, তো একবারেই দুটোকেই পেস্ট করে নিয়েছি, দুটোকে ভাগ করে নিয়েছি। মোচার বড়ার ঝোলটা মিস্টার দাসের খুব একটা ভালো লাগেনি, কারণ ও ওই বড়া জাতীয় জিনিসটা পছন্দ করে না, এর আগেই আপনাদেরকে বলেছি। তবে আমিও ওই যে বললাম, আমি বানাতেই পারি না মোচা, আমার দ্বারা হয়ই না, কোথাও না কোথাও কিছু না কিছু একটা খামতি হয়েই যায়, মানে অতিরিক্ত মিহি পেস্ট হয়ে গেছে, ওই জন্য বড়াগুলো খুব একটা ভালো লাগেনি। কিন্তু যদি এটা যদি একটু ওই দানা দানা থাকতো, মোচাগুলোর কথা বলছি, তাহলে না এটার টেস্টটা আর একটু ভালো হতো। যাই হোক, আর যে মোচার বাটাটা যেটা, সেটা আমি ভেবেছি কি যে ফ্ল্যাশ লাইট অন ছিল, আমি ভেবেছি যে হয়তো ভিডিওটা হচ্ছে, ওমা রান্নাটা পুরো হয়ে যাওয়ার পরে দেখি ভিডিও হয়নি, মানে আমি অন না করেই আমি রান্না করে ফেলেছি। তো মোচার বাটাটার রেসিপিটা আমি অন্য একদিন অন্য একটা ব্লগে আমি অবশ্যই শেয়ার করব, কারণ মিস্টার দাস বলেছে খুবই ভালো হয়েছে, এত ভালো হয়েছে যে মানে ও বলছে যে এরপরে যতবারই করবে মোচার তরকারি করতে হবে না, তোমার দ্বারা মোচার তরকারি হবে না, তো মোচার বাটাটা করো, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে মোচা বাটাটা কিন্তু বেশ ভালোই হয়েছে। তবে চিংড়ি মাছ আজকে আমি গোটা দিয়েছিলাম, কারণ ছাদে যেতে পারিনি। আর মিক্সিতে না আমি মাছটা এখনও অবধি দিইনি, পেঁয়াজ আদা রসুন সব কিছুই দিই, কিন্তু মাছটা দেওয়া হয়নি, মানে দিইনি আর কি, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আমি বড়ার ঝোল করব, তার জন্য আমি মশলা কষাচ্ছি।
প্রথমেই কুচনো পেঁয়াজ দিয়েছি, আর চিংড়ি মাছগুলো দিতে ভুলে গেছিলাম, তাই জন্য পেঁয়াজের সাথেই ভেজে নিয়েছি। আর আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, রেগুলার যে সমস্ত মশলা বাড়িতে ব্যবহার হয় সেগুলোই দিয়ে ভালো করে কষিয়ে গরম জল দিয়ে ওই বড়াগুলো দিয়ে নিয়ে এক ফুট কি দু ফুট দিয়ে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলে পরেই হয়ে যাবে। তবে হ্যাঁ, এই বড়াগুলো কিন্তু ডালের মুখে খেতে কিন্তু ভালো লাগে। সেক্ষেত্রে তেলের বেশি দিয়ে বড়াগুলোকে ক্রিস্পি করে ভেজে নিলে কিন্তু ডালের মুখে বেশ লাগে।
বেশি।
আমার তো বেশ ভালোই লাগে। মিস্টার দাসও তখন শুকনো বড়া হলে খেয়ে নেয়।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would.
যত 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 তত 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 তত।
When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would, I would, I would. We talk on the phone every night. Love to hear your
হ্যাঁ, গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন আমি পুরো রেডি। অলিরানি পড়তে গেছে, ওকে ওখান থেকে নেব নিয়ে। কালকে হচ্ছে মিস্টার দাসের জন্মদিন, কালকে মিস্টার দাসের বার্থডে, তো ওকে একটা সারপ্রাইজ দেবো এরকম একটা প্ল্যান আছে আমার। তো কেক টেক নিতে টিতে যেতে হবে। আর আমি ভাবছি কালকে একটা স্পেশাল কিছু বানাবো, তো তারও সমস্ত কিছু কেনাকাটি করতে হবে। হ্যাঁ, ওর গাড়িতে যাব, বাট ওকে অন্য একটা কাজে ঢুকিয়ে দিয়ে আমি অন্য একটা কাজে চলে, মানে আমি আমার কাজগুলো করে নেবো। এই হচ্ছে ব্যাপার। তো চলুন, অলিরানির ম্যাম ফোন করে দিয়েছিল, এখন যাব। আর তার সাথে সাথে আমি আজকে আমার জঙ্গল সাফাই করব। কি অবস্থা আমার মুখে ভগবান! আমি গেট রেডি শ্যুট করতে পারছি না, আমি ফটো তুলতে পারছি না, নিজের কিছু করতে পারছি না, আমার কিছু ভালো লাগছে না। তো আজকে আইব্রোটাকে ক্লিন করে আসতে হবে। মুখ চোখ পুরো সেই জাম্বুবান জাম্বুবান দেখতে লাগছে।
ওকে, তো আমার কেনাকাটা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে।
আমি খাবো না। এটা কি আমি ঠাকুরের মিষ্টি নিয়েছি না?
আর অলিরানি এই মুহূর্তে খিদে পেয়ে গেছে, তো কি খাবে? উনি ফুচকা খাবেন।
এখানটায় ঝুলাও না, এই দেখো,
আমি আর খাবো না, কারণ আমার হাতে ঠাকুরের জিনিসপত্র রয়েছে।
যাওয়ার সময় নিতে ভুলো না।
অলিরানি আর অলিরানির বাবা খাবে।
মালপোয়া পেলাম না জানো,
আমি অলিরানির বাবার কাছ থেকে একটা টেস্ট করলাম, কারণ ফুচকা এমনই একটা জিনিস না, যতই মানে খেতে ইচ্ছে না করুক, জিভ দিয়ে জল বেরিয়েই যাবে।
যেদিন দরকার।
আর ওই জলটা আটকানোর জন্য একটা টক টক ঝাল ঝাল ফুচকা মুখে নিতেই হয়, কি তাই তো?
ওই দেখে একটা দাও তো।
ঠিক বললাম তো? আর বরের হাতে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা।
ওকে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এসে স্কিন কেয়ারও কমপ্লিট। বাড়িতে এসছিলাম, এসছি হচ্ছে সাড়ে নটা। আইব্রো করতে ঢুকে এত দেরি হয়ে গেছে, আসলে আমার একটু বেরোতেই দেরি হয়ে গেছিলো আজকে, ওই জন্য সমস্ত কাজ সারতে সারতে, তারপরে মিস্টার দাস থাকলে পরে ওর ওকে যদি জানিয়ে করতাম তাহলে আর এই অবস্থাটা হতো না, কারণ হেঁটে হেঁটে পুরোটা কমপ্লিট করতেই আমার আরও দেরি হয়ে গেছে। আর মুখটা কি পরিষ্কার লাগছে তাই না, দেখতে কি ভালো লাগছে, বিশেষ করে এইটুকু জায়গা নিজেকেই দেখতে ভালো লাগছে বলছি। উফ, I am a beauty queen, একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। যাই হোক, তো কালকে একটা বিশাল বড় একটা দিন আমার জন্য, কারণ আমার কালকে রান্নার দিন। আমি রান্না করতে ভালোবাসি আর আমার বর খেতে ভালোবাসে, তো আমি বেশ রান্না বান্না করবো। কালকে মাটন বিরিয়ানি বানাবো। মিস্টার দাস বললো মাটন বিরিয়ানি খাবে, প্রথমে বলছিল ফ্রাইড রাইস খাবে, ফ্রাইড রাইস আর চিকেনের কিছু একটা আইটেম খাবে। তা আমি বললাম যে চিকেন স্টার্টারের একটা জিনিস আমি ভিডিওতে কয়েকদিন ধরে ইউটিউবে আমি দেখছি, তো ওইটাই বানানোর সাহস করব। তো চিকেনের ওটা খাবে, তারপরে ওটা তো স্টার্টারে খাবে, তো দুপুরে কি খাবে এরকম জিজ্ঞেস করলাম। তো তখন বলছে যে বলছে আমি বললাম যে বিরিয়ানি খাও, অনেকদিন বিরিয়ানি বানানোও হয় না, আর শাহি বিরিয়ানি একটা করার খুব ইচ্ছে ছিল আমার কয়েকদিন যাবত, তো ওর জন্মদিনেই করবো বলে প্ল্যান করে রেখেছিলাম। আসলে প্রত্যেক বছরই মিস্টার দাসের জন্মদিনে নতুনত্ব একটা কিছু আইটেম আমি বানাই। তো ও বললো যে তাহলে বিরিয়ানি খেলে পরে আমি মাটন বিরিয়ানি খাবো, এই কথা বললো। আমি বললাম ঠিক আছে, ফার্স্ট টাইম আমি মাটন বিরিয়ানি ট্রাই করবো, আমি জানি না কি কী হবে, হতে চলেছে কালকে। তার উপরে কালকে আবার অলিরানি সকালবেলায় সুইমিং ক্লাস, তো সুইমিং ক্লাস থেকে এসে তারপরে করব। আর আপাতত এই হচ্ছে ব্যাপার। তো এসে রুটি টুটি বানালাম, কালকে সকালবেলা চানা আর লুচি মিস্টার দাসের ব্রেকফাস্টে যাবে, আমি অলিরানির জন্য নিয়ে যাব, এসে রান্না বান্না করব। আরেকজনের মধ্যরাত্রির হয়ে গেছে, আর ঠোঁটগুলো কামড়িয়ে কামড়িয়ে কী যে করে কে জানে।
এখন তুলে নিয়ে গিয়ে পাশের বাড়ির ইয়ের মধ্যে গিয়ে ফেলে দিয়ে আসতে হয়, নর্দমাটার মধ্যে গিয়ে। এ টাউ, ও কিন্তু ঘুমায়নি, ও কিন্তু ঘুমায়নি। মানুষ ঘুমালে পারে, মানুষ ঘুমালে মানুষ আসে না, ঘুমিয়ে ঘুমিয়ে আসছে। তো যাই হোক চলুন, আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি, কারণ কালকে অনেক সকাল সকাল উঠতে হবে। Tata, good night.